আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো থাকারই কথা, কারণ তোমরা আমার সাবস্ক্রাইবার। তো একটা কথা বলি, আমরা তো মনে করো যে দেশ বিদেশ সমস্ত অ্যানিমেশন আমরা দেখি, তাই না? আজকে তোমাদের একটা একটা রিয়াকশন ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। তো ওটা দেখা তোমরা দেখো আর বলো তো ওইটা কোন দেশের অ্যানিমেশন, যদি বলতে পারো কমেন্টে বলে যাবা, আর না বলতে পারলে আমি ভিডিও লাস্টে বলে দেবো, ঠিক আছে? তবে ভিডিও লাস্টে যাওয়া ছাড়া আগে নাম দেখবা না, আগে দেখবা না এটা কোন জায়গায়, ওটা পরে বলবো আমি। প্রথমে তোমাদেরকে বলতে হবে এটা কোন জায়গা, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যানিমেশন। আমরা এখন দেখব এটা আসলে কি হয়। এটা প্লে করে দিলাম। আর এগুলো দেখো তোমার সাতজন, হ্যাঁ সাতজন মিলা কাজ করছে। আর আমি ইনফরমেশন পরে দিব না। এই যে নামটা দেখতে পাচ্ছ, চিলে কাঠার কোঠায়, মানে সেপাই, সরি। তো অ্যানিমেশনটা শুরু হোক। আর আর তোমরা দেখো এটা আসলে অতটাও ই না, তো দেখতে থাকো। মূলত কাহিনী হচ্ছে যে এটার গল্পটা হলো যে তোমার একটা ছেলে ক্যাম্পাসে থাকে, ক্যাম্পাসে থাকার সময় একটা সিগারেট ধরাবো, হ্যাঁ। তো সেই একদিন কি হয়েছে, তো ও মনে করে সিগারেট ধরানোর জন্য খুব ট্রায়াল করছে। আর সেই ট্রায়ালটা কেমনে কী করছে সেটা তোমরা এখন এখানে ভিডিওটি দেখতে পারতেছো। আর কি বলবো, খুব ই। আর যে তোমাদেরকে মনে করো যে রিয়াকশন ভিডিও যে দিতেছি, হ্যাঁ এটা অনেকদিন পরে দিচ্ছে, এটা সত্য। আর একটু মনে করো যে এখন জোরে বাতাসের জন্য মনে করো যে তোমার এই সিগারেটটা নিভে গেলো। তো আমি কি বলতেছিলাম, হ্যাঁ অনেকদিন পরে ভিডিও দিছি, তো ভিউজ ভিউজ তো হবেই না। তবে তোমরা যদি চাও তাহলে ভিউজ বাড়াইতে পারো। আর তোমাদের জন্য লাইক এম তো আমি কখনো দিই না, তবে আজকে দিতেছি। ভাই বেচারা কপালটা কি ভাই, আবার এখানে পইড়াও গেল, আহারে ম্যাচটাও পইড়া সম্পূর্ণ কাঠি এলোমেলো হইয়া নিচে পড়ে গেছে গা, আহারে। আবার এখন বৃষ্টি থামে গেছে গা, বেচারা রিয়াকশনটা দেখছো কি। আর এটা কিন্তু থ্রি ডি অ্যানিমেশন, আর থ্রি ডি অ্যানিমেশন করা অতটাও সহজ না, খুব কঠিন একটা কাজ। আর এটা খুব মানুষজন না, খুব মাত্র সাতজন মিলা, মাত্র সাতজন মিলা, সাত বন্ধু মিলা এই অ্যানিমেশনটা বানাইছে। আর এটা প্রফেশনালও না। যখন আমি প্রথমবার দেখছিলাম তো আমি মনে করছিলাম এটা খুব প্রফেশনাল একটা ইয়ে থেকে আসছে, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওর লাস্টে বলতেছি যে এটা কোন দেশের, আর তোমরা এখন অনুমান করো যে এটা কোন দেশের হইতে পারে। হ্যাঁ, কোন দেশের হইতে পারে যে আমি এক রিয়াকশন দিতে এসে বললাম। তো আমি যেটা বলতেছিলাম তখন, আমার এমনিতে তো আমি লাইক এম রাখি না, তো আজকে এবার আমি লাইক লাইক এম রাখলাম মাত্র দশ। তো যে দশটা এম মনে করো যে কমপ্লিট করে দিবা, তাহলে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবো। অবশ্য আমি সবসময় কথা বলি, রাখতে পারি না, সে সেটা বড় কথা না। তো ভাই এ বেচারা কি বেচারা জুড়ে ছাড় কি রাখতে উঠছে বেচারা। এখানে একটা ই পাইছে, ও এখন দেখো কি টাজেলটা করে। আহারে বেচারা ধরাবার যা দিন থেকে সেটা রাইট করে হালাইলো বেচারা। আহারে ম্যাচে একটা কাঠি আছে, যাক আগুন ধরছে ধরছে, বিশ্বাস করতে পারতেছে না। বাহ আল্লাহ বাহ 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 ধরাইতে পার বেচারা জয়ের খুশিটা দেখছো কি, ওরে শালা কি খুশি, সারাদিন চেষ্টা করার পর একটা ভাই এখন ও যে খুশিটা পাইছে বুঝছো, এমন খুশি হয়েছে। তো এখন এক টানে দেখো তোমরা এক টানে মনে করো যে পুরা সিগারেটটা শেষ করে ফেলাবো। হ্যাঁ তোমরা দেখো আমি দেখাইতেছি, এই তো ভিডিও প্লে করে দিলাম। দেখো এক টানে ভাই, এক টানে সারা ই মনে করো যে করে দিল। আর দেখো ঢেলটা দিল কই ভাই, ভাই এটা এখন এই যে ওই জায়গায় যে মনে করো যে ওই যে সিগারেটের পুটকি মানে এ ওইটা এখন আইসা কই পড়তে পারে, ধারণা করতেছ কই পড়তে পারে? তোমরা ঠিক ধারণা করছো। তো দেখো কই পড়ে। তো এটা আমি যখন দেখছি আমার খুব ভালো লাগছে। কি বললাম না, কিচ্ছু বলার নাই। তো এটা তোমার নাম যা তোমরা দেখতে পারো। আর এখন আমি বলছি যে হ্যাঁ এটা তোমরা দেখতে পারো। তো এখন আমি বলছি যে এটা কোন দেশের ভাই, এটা অন্য কোনো দেশেরই না, এই থ্রি ডি অ্যানিমেশন আমাদের বাংলাদেশে একজন বাংলাদেশি ভাই, বাংলাদেশে এই অ্যানিমেশনটা তৈরি করা হয়েছে। আর শুধু তাই না, মাত্র সাতজন মিলে এত সুন্দর থ্রি ডি অ্যানিমেশন তৈরি করা হয়েছে। তো আজকে মোটে আল্লাহ হাফেজ।